জামাত এখন থেকে বলবে তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের দল, কারণ মুক্তিযোদ্ধা মেজর আখতারুজ্জামান তাদের সঙ্গে জয়েন করেছে। এখন থেকে তারা বলবে মুক্তিযুদ্ধের পক্ষের দল জামাতে ইসলাম। কিন্তু বাস্তবে মুক্তিযুদ্ধের প্রতি ওদের কেমন ক্ষোভ তা এই লেখা দেখে বুঝবেন। লিখছে, একাত্তরের প্রজন্ম ছিল নিকৃষ্টতম প্রজন্ম, এদের যুদ্ধ স্বাধীনতা সবকিছু মিথ্যা। এই কথাটুকু বাদ পড়ছিল। এবার আসেন মেজর আখতারুজ্জামান আসলে কে? মেজর আখতারুজ্জামান যখন আমরা গণতান্ত্রিক আন্দোলনে লড়াই করছিলাম, তখন গণতান্ত্রিক আন্দোলনের লড়াইকে ভেস্তে দেওয়ার জন্য সেই ভুয়া নির্বাচনে অংশগ্রহণ করে উল্টো যারা আন্দোলন সংগ্রাম করছে তাদেরকে ডিফেমিং করা, অসম্মান করা একটা ব্যক্তি হলো মেজর আখতারুজ্জামান। শুধু তাই না, বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে আদতে বেয়াদবি করলেও, ষড়যন্ত্র করলেও তারা সামনে দেখিয়েছিল তার জন্য দোয়া আয়োজন করছে, কিন্তু মেজর আখতারুজ্জামান সেই এভার কেয়ার হাসপাতালে গিয়ে ছড়িয়েছিল যে বেগম জিয়া মারা গেছেন এবং তাকে অযথা আইসিইউ এ কৃত্রিমভাবে লাগায় রাখছে। এইভাবে গুজব ছড়িয়েছিলেন মেজর আখতারুজ্জামান। সেই মেজর আখতারুজ্জামান, ভুয়া মেজর, ভুয়া আখতারুজ্জামান আজকে জামাতে অংশগ্রহণ করে দালাল থেকে পবিত্র হয়ে গেলেন। এবং জামাতের এই কথাটা আমার বাদ পড়ছিল, তারা বলছে যে কেউ যদি নামাজ পড়তে চায় বেনামাজি, তাকে কি নামাজ পড়া থেকে বাদ দিবেন? জামাত নিজেকে নামাজের সঙ্গে তুলনা করছে, নিজেকে ইমানের সঙ্গে তুলনা করছে, এবং আজকে থেকে জামাত বলবে তারা হলো মুক্তিযোদ্ধার দল, কারণ তাদের সঙ্গে একজন মেজর আখতারুজ্জামান আছে, তাই তারা মুক্তিযুদ্ধের দল। কিন্তু বাস্তবে জামাতের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যে ক্ষোভ, যে ঘৃণা, যেই একটা ক্লেশ, এইটা কিন্তু বাংলাদেশের মানুষ মনে হয় ভুল করবে না। যারা এই প্রজন্মের আছে তারা বলবে আমরা তো মুক্তিযুদ্ধের সময় ছিলাম না, আমরা তো ওই সময় জন্ম না, এবং তারা সাতচল্লিশের সব জানে, তারা ব্রিটিশ বিরোধী আন্দোলনের সব জানে, তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধ জানে, প্রথম বিশ্বযুদ্ধ জানে, শুধু জানে না বাংলাদেশের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর। এইটা বললেই বলবে আমরা তখন বাচ্চা ছিলাম। ভাই, তুমি বাচ্চা ছিলা এইটা কোনো সমস্যা না, তুমি যে বাচ্চা হইয়াও এখন গোলাম আজমের আদর্শ ধারণ করো সেটাই হলো মূল সমস্যা। সেই সমস্যা ষোলোই ডিসেম্বর বিজয়ের মাস, তারা এই মাসে মেজর আখতারুজ্জামানকে সামনে রাখা মুক্তিযুদ্ধের পক্ষের মিছিল করবে, ঠিক আছে, এটাই হলো দেখার বাকি ছিল।